নানান ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল অনুষ্ঠিত হয়ে গেল খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন। খ্রিস্টধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের দিনটি যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য, আনন্দ উৎসব ও প্রার্থনার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে।
আমরা খ্রিস্টান সম্প্রদায় এই দিনটাকে বড়দিন বলে উদযাপন করি, প্রভু শিশু যিশুর জন্মের দিন। এবং এই দিনে যীশু খ্রিস্ট এসেছেন এই পৃথিবীতে, যেখানে নিরাশা হতাশা, সেখানে আশার বাণী নিয়ে শান্তি সম্প্রীতির জন্য তিনি এসেছেন। তাই আমরা এই উপলক্ষে আজকে আমাদের এখানে আয়োজন। আমাদের বাংলাদেশে আমরা যারা বসবাসরত হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য, আমরা একসাথে মিলিত হই এবং প্রভু যিশুর এই শান্তির বার্তা আমরা সবার মাঝে ছড়িয়ে দেই।
বড়দিন মূলত পুনর্জন্ম, নতুন শুরু, ক্ষমাশীলতা, শান্তি এবং ঈশ্বর ও মানবজাতির মধ্যকার সম্পর্কের নবায়নের প্রতীক। বড়দিন উপলক্ষে চট্টগ্রামের গির্জাগুলো সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। গির্জাগুলোতে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে বলে জানান খ্রিস্টানদের ধর্মীয় গুরু।
আমরা এই বড়দিন উৎসবে যেটা স্মরণ করি সেটা হচ্ছে যে আমাদের মুক্তিদাতা প্রভু যিশু এই জগতে এসেছেন, এই জগতের শান্তির জন্য তিনি তার বাণী দিয়েছেন। তিনি চান যেন আমরা সেই বাণী অনুসারে জীবনযাপন করে এই জগতে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। বিশেষ করে ঈশ্বর যখন এই জগৎ সৃষ্টি করেছেন তিনি সুন্দর করেই সবকিছু সৃষ্টি করেছেন, কিন্তু আমরা মানুষ হিসাবে মানবীয় দুর্বলতার কারণে পরিবেশ পরিস্থিতি হোক, মানব সমাজ হোক, ধর্মীয় আধ্যাত্মিক জীবন হোক, সব দিকেই আমরা অনেক সময় একটু নষ্ট করে ফেলি। তো সেইটা যাতে আবার পুনঃপ্রতিষ্ঠিত হয় সেজন্যই প্রভু যিশু তার বাণী নিয়ে আমাদের কাছে এসেছেন।
বড়দিনের উৎসবের অন্যতম বৈশিষ্ট্য নানা বর্ণের আলোয় সজ্জিত ক্রিসমাস ট্রি, সান্তাক্লজের উপস্থিতি এবং শিশুদের জন্য উপহার। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী মানবজাতিকে সত্য, ন্যায় ও শান্তির পথে পরিচালিত করতে এবং সৃষ্টিকর্তার মহিমা প্রচারের উদ্দেশ্যে এদিনেই ফিলিস্তিনের বেথলেহেমে যীশুখ্রিস্ট জন্ম নেন। News desk, ChaatgaTV.